ক্রিকেট বিশ্বের জনপ্রিয় ক্রিকেট লিগ আইপিএল খেলার স্বপ্ন থাকে সকল ক্রিকেটারদেরই, আর ভারতীয় ক্রিকেটারদের তো আবির্ভাবই হয় এই আইপিএল দিয়ে। তবে আধুনিক ক্রিকেটের এই ফ্র্যাঞ্চাইজি লিগে কোন প্লেয়ার সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন তা কি আপনাদের জানা আছে? না জানলে চলুন জেনে আসি আইপিএল ইতিহাসে সবচেয়ে বেশি ম্যাচ খেলা পাঁচ ক্রিকেটারের নাম। যেখানে আইপিএল ইতিহাসে সবচেয়ে বেশি ম্যাচ খেলায় 5 নম্বরে অবস্থান করছেন ভারতীয় অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা। জাদেজা 2008 সাল থেকে এখন পর্যন্ত মোট চারটি দলের হয়ে আইপিএল খেলেছেন, যেখানে আছে চেন্নাই সুপার কিংস, গুজরাট লায়ন্স, কোচি টাইগার্স কেরালা ও রাজস্থান রয়্যালস। এই চারটি দলের হয়ে মোট 250টি ম্যাচ খেলেছেন রবীন্দ্র জাদেজা। এ সময়ে তিনি রান করেছেন 3142 এবং উইকেট শিকার করেছেন 167টি। এরপরেই 4 নম্বরে আছেন দীনেশ কার্তিক। ভারতীয় এই উইকেট রক্ষক ব্যাটার 2008 সাল থেকে 2024 সাল পর্যন্ত আইপিএল খেলেছেন। এ সময় তিনি ভিন্ন ভিন্ন পাঁচটি দলের হয়ে আইপিএল মাতিয়েছেন, যার মধ্যে আছে দিল্লি ডেয়ারডেভিলস, গুজরাট লায়ন্স, কলকাতা নাইট রাইডার্স, কিংস 11 পাঞ্জাব, মুম্বাই ইন্ডিয়ান্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এই পাঁচটি দলের হয়ে মোট 257টি ম্যাচ খেলেছেন দীনেশ কার্তিক, যেখানে 2008 সাল থেকে 2024 সাল পর্যন্ত দীনেশ কার্তিক রান করেছেন মোট 4842 রান। এছাড়া আইপিএলে সবচেয়ে বেশি ম্যাচ খেলার দিক থেকে 3 নম্বরে আছেন বিরাট কোহলি। কেরিয়ারের শুরু থেকে এখন পর্যন্ত বিরাট কোহলি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু জার্সিতে খেলেছেন 262 ম্যাচ, যেখানে তার ব্যাট থেকে এসেছে 8447 রান। ঠিক এরপরই 2 নম্বরে অবস্থান করছেন ভারতীয় হিটম্যান খ্যাত রোহিত শর্মা। আইপিএলে রোহিত শর্মা 267 ম্যাচ খেলেছেন ডেকান চার্জার্স ও মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে, যেখানে এই হিটম্যান এখন পর্যন্ত করেছেন 6921 রান। সবশেষ অর্থাৎ 1 নম্বরে আছেন ভারতের ক্যাপ্টেন কুল মহেন্দ্র সিং ধোনি। 43 বছর বয়সী ধোনি আইপিএলে সবচেয়ে বেশি 274টি ম্যাচ খেলেছেন চেন্নাই সুপার কিংস ও পুনে জায়ান্টসের জার্সিতে, যেখানে ধোনি ব্যাট হাতে মোট রান করেছেন 5394 রান।